বন্ধুরা, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব হলেন এমন একজন সর্বশ্রেষ্ঠ অবতার, যিনি প্রত্যেকটি জীবের অতীত, ভূত, ভবিষ্যৎ চোখের সামনে খোলা বইয়ের মতো পরিষ্কার দেখতে পেতেন। শুধু মানুষ কেন, ত্রিলোকে এমন কোনো জীব নেই যাকে ঠাকুর তাঁর কৃপাদৃষ্টি থেকে বঞ্চিত করেন। পরপারে পাড়ি দেওয়ার আগে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব পৃথিবীর বুকে রেখে গিয়েছিলেন তার আদর্শ, দিয়ে গিয়েছিলেন সংসারে থেকেও ঈশ্বর সাধনার শিক্ষা, শিখিয়েছিলেন মানুষকে ভালোবেসে কিভাবে ভগবানকে পাওয়া যায়। প্রতিটি গৃহী মানুষদের কল্যাণের জন্য প্রচার করে যাওয়া ঠাকুর রামকৃষ্ণদেবের সেই সব অমৃতবাণী আজও সকল মানুষের চলার পথের পাথেয়। তাই চলুন আজকের এই ভিডিওতে তেমনই ঠাকুরের বেশ কয়েকটি বাণী শ্রবণ করব, যা প্রত্যেকটি মানুষের দৈনন্দিন জীবনে অবশ্যই কাজে লাগবে এবং আপনার জীবন পরিবর্তন করতেও সাহায্য করবে। যেমন মুক্ত পেতে হলে ঝিনুকের প্রয়োজন, ঠিক তেমনই পরম ঈশ্বরকে পেতে হলে সৎকর্ম ও ঈশ্বরে ভক্তির প্রয়োজন। তুমি জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। মুখে যতই ভগবান ভগবান করো না কেন, যতদিন না তুমি সব কিছু আমার বলা ছেড়ে সব কিছুই প্রভু তোমার বলে প্রাণ থেকে মেনে নিচ্ছ, ততদিন শুধুই মিথ্যা ভক্ত সাজার নাটক করছো মাত্র। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা, ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ, কষ্ট, মোহমায়ার কারণ। সাংসারিক ভোগ বাসনা কয়েক মুহূর্তের জন্য তোমায় আনন্দ এনে দিলেও কোনোদিনই শান্তি ও সন্তুষ্টি এনে দিতে পারবে না। মন সম্পর্কে বলতে গিয়ে ঠাকুর বলেছিলেন, মনকে শান্ত করতে হলে তোমার কাছে যা আছে তার জন্য ঈশ্বরকে মন প্রাণ থেকে ধন্যবাদ জানাও, তার সঙ্গে প্রেমের বন্ধন তৈরি করো, দেখবে মনের অশান্তি কোথায় হারিয়ে গিয়েছে। ঠাকুর বলেছিলেন, যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করে থাকেন। ধর্ম সম্পর্কে বলতে গিয়ে ঠাকুর রামকৃষ্ণদেব বলেন, আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল, এ মত ভালো না বাবা। সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে একজনের কাছেই তো যাবে, তাই যে নামেই তাকে ডাকো না কেন তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। লোভ ত্যাগ করা উচিত। এই কথা বলতে গিয়ে ঠাকুর বলেন, লোভী মানুষদের মন অনেকটা নর্দমায় বেড়ে ওঠা কীটের মতো, তাকে যতই ভালো জায়গায় রাখো না কেন সে তো নর্দমাতে ফিরে যাবেই। সংসারের কথা বলতে গিয়ে ঠাকুর একবার বলেন, মনের যেমন বন্ধন আছে তেমন মনের মুক্তিও আছে। এই সংসারে হয় তুমি ঈশ্বর প্রেমে নিজের চেতনাকে মুক্ত করবে, নয় তুমি সংসারের বন্ধনে বন্দী হবে।
ঈশ্বর লাভ প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণদেব বলেন, যেমন মুক্ত পেতে হলে ঝিনুকের প্রয়োজন, ঠিক তেমনই ঈশ্বরকে পেতে হলে সৎকর্ম ও ঈশ্বরে ভক্তির প্রয়োজন। জ্ঞান লাভ যে ঈশ্বর লাভের অন্যতম পথ, তাও বলতেন ঠাকুর। তার কথায়, জ্ঞান আমাদের ঐক্যের দিকে নিয়ে যায়, আর অজ্ঞানতা আমাদের পরস্পরের থেকে আলাদা করে রাখে। ঠাকুরের কথায়, সূর্যের কিরণ জগতে সমানভাবে পড়লেও জলের ভেতর ও সকল স্বচ্ছ জিনিসের উপর উজ্জ্বলভাবে প্রকাশ পায়। সেই রকম ভগবানের ভক্তি সকল হৃদয়ে সমান হলেও সাধুদের হৃদয়ে একমাত্র শ্রেষ্ঠ প্রকাশ পায়। অহংকার ত্যাগ করার পথ দেখিয়েছেন শ্রীরামকৃষ্ণদেব। তার কথায়, যদি তুমি মনের মধ্যে অহংকারের কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও তোমাকে আলোর পথ দেখাতে পারবে না। ভুল পথ প্রসঙ্গে তার মত ছিল, জীবনে একটু করে হলেও সাধুসঙ্গ ও সৎসঙ্গ করো, তবেই ঠিক পথে চলতে পারবে। একবার যদি ভুল পথে চলে যাও, তবে ফিরে আসা বড়ই কঠিন। জীবনে শান্তি পেতে হলে মনের ময়লাগুলো যে ধুয়ে ফেলতে হবে বাবা। মনে যতক্ষণ কাম, ক্রোধ, লোভের বাস, ততক্ষণই সর্বনাশ। তোমার মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো, তবেই তুমিও যে কোনো কাজের মধ্যেই ভক্তি রস খুঁজে পাবে। ঈশ্বর সর্বত্র বিরাজমান, তবে তার বহিঃপ্রকাশ মানুষের মধ্যে সর্বাধিক। তাই মানুষকে ঈশ্বর হিসাবে সেবা করো এবং মনের ভেদকে দূরে সরাও। তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কি লাভ, যখন তোমার আর আমার গন্তব্য সেই একজনেরই কাছে। যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের কাজ করেন, ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করে থাকেন। তুমি জীবনে যতই সুন্দর হও আর যতই কুৎসিত, তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি ভক্তিই না থাকে, তবে সবই নিরর্থক। সংসার ধর্ম ত্যাগ ছাড়াও ঈশ্বর প্রাপ্তি সম্ভব, তবে তা শুধুই ঈশ্বরের প্রতি প্রেম ও নিষ্কাম কর্মের দ্বারা। এই পথ বড়ই কঠিন। মনকে শান্ত করতে হলে তোমার কাছে যা আছে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাও, তার সাথে প্রেমের বন্ধন তৈরি করো, দেখবে মনের অশান্তি কোথায় হারিয়ে গেছে। বন্ধুরা, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জীবন পরিবর্তনকারী এই অমৃতবাণীগুলি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ঠাকুর ও মায়ের চরণে মতি রাখুন এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ঠাকুর, জয় রামকৃষ্ণদেব।